রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কন্যা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কন্যা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে থামবো কোথায় অবশেষে। তুমি ভালোভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বললেই কথা আসতে বলো, কিংবা রাজার কথাই চলো, এদিক সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কন্যা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভাবছো কোথায় কে সে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিস ব্যবসা সমাজ চালাই, মানুষ হয়েও মানুষ জ্বালাই। আমরাই সেই মুখোশ মানুষ, ভালো সেজে উড়াই ফানুষ। কয়ের তেলে কয়টা বেজে, পরের গারে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কন্যা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।